আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি একটা আবারও নতুন ধরনের recipe নিয়ে চলে এসেছি। আপনাদের মধ্যে অনেকেই আছে পটল খেতে পছন্দ করেন না, কিন্তু এই রেসিপিটি খাওয়ার পর আপনারা কিন্তু পটল খেতে খুবই পছন্দ করবেন। চলুন দেখা যাক আজকের recipe পটলের কোপ্তাকারি। পটলের কোপ্তাকারি বানানোর জন্য প্রথমেই পটলটাকে আমি গ্রেট করে নিয়েছি। তারপর এরকম দু চামচ মুসুরির ডালকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে আমি পেস্ট করে নেব। তারপর পেস্ট করার পর যে গ্রেট করা পটলটাকে আমি রেখে দিয়েছিলাম সেটার মধ্যে ওই মুসুর ডাল বাটাটা দিয়ে দেব। তারপর এর মধ্যে দিতে হবে নুন, হলুদ, যেমন স্ক্রিনে যে কটা জিনিস দেখানো হচ্ছে এগুলোকে সমস্ত কিছুকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। প্রথমে আমি ব্যবহার করলাম এক চামচ মতো আদা বাটা, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি একটি কাঁচা লঙ্কাকে কুচো করে, তারপর দিয়েছি এক চামচ মতো নুন, এরপর দিতে হবে এক চামচ মতো হলুদ গুঁড়ো, এবার দিতে হবে এক চামচ মতো জিরা গুঁড়ো। তারপর সিদ্ধ করে রেখেছিলাম একটি আলুকে, সেই আলুটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা আলু ব্যবহার করতে হবে। তারপর মিশ্রণটি সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মেশাতে হবে যাতে ঠিক মতো মশলাটা সব জায়গায় পড়ে। তারপর সমস্ত উপাদানকে একসাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে ছোট ছোট বড়ার আকারে শেপ দিতে হবে। আর হ্যাঁ, যদি আপনাদের মিশ্রণটি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু এখানে দু চামচ বেসন ইউজ করতে পারেন। আমার এখানে একটু পাতলা হয়ে গেছিলো, তাই আমি এখানে বেসনটা ইউজ করেছি। এবার এগুলোকে একে একে ভালো করে ব্রাউন আকারে ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত যেমন ছবিতে দেখানো হচ্ছে সেই রকম লাল লাল রঙের হয়ে যায় ততক্ষণ কিন্তু এটাকে ফ্রাই করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে রাখবেন, নাহলে কিন্তু ওপরটা জ্বলে গিয়ে ভিতরটা কাঁচা রয়ে যেতে পারে। আমার এখানে বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে কারি করবার পালা। এবার কারি করার জন্য আমি প্রথমে জিরা গুঁড়ো দিয়েছি এক চামচ মতো, তারপর দুটো তেজপাতা দিয়েছি, তারপর একটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচো করে দিয়ে নিয়েছি। এটাকে এবার ভালো করে যতক্ষণ পর্যন্ত এটা ব্রাউন কালারের হয়ে যায় এটাকে ফ্রাই করে নিতে হবে। তারপর এটার মধ্যে দিতে হবে এক চামচ মতো সস। আমি এখানে কিষান সস ইউজ করেছি, আপনারা চাইলে টমেটোও ব্যবহার করতে পারেন। তারপর নুন, জিরা, লঙ্কা সমস্ত কিছু মশলা দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে লাল করে নেব। ভালো করে যখন এটা ফ্রাই হয়ে যাবে তখন এর মধ্যে ব্যবহার করতে হবে দু কাপ মতো জল। আমি এখানে প্রথমে এক কাপ জল ইউজ করেছি, তারপর কিছুক্ষণ পর আবার এক কাপ জল ব্যবহার করেছি। এরপর একে একে সমস্ত বড়াগুলোকে এখানে দিয়ে দিয়েছি।
সব বড়াগুলো দিয়ে দেওয়ার পর এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই রেসিপিটি রেডি হয়ে যাবে। আমি খুব সহজেই আজকে একদম নতুন ধরনের পটলের কোপ্তা কারি বানানো দেখিয়েছি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।